আকাশি রঙের জামা আর নীল প্যান্ট। বর্তমান সময়ে সিভিক ভলেন্টিয়ারেরা এই পোশাকেই ডিউটি করেন। খাকি উর্দির পুলিশের সঙ্গে তারা ডিউটি করে, কিন্তু পোশাকের কারণে সহজেই তাদের পৃথক করা যায়। এর ফলে বিভিন্ন সময় উত্তেজিত জনতা বা রাজনৈতিক সংঘর্ষের সহজ টার্গেট হয়ে যান সিভিকরা। তাই এবার পুলিশের মতোই খাকি উর্দি চান সিভিক ও ভিলেজ পুলিশের কর্মীরা। তাদের দাবির সঙ্গে সহমত স্টেট পুলিশ ওয়েলফেয়ার কমিটির কর্তারও। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিষয়টি গুরুত্ব দিয়ে দেখছেন। শীঘ্রই এই বিষয়ে পুলিশ ডিরেক্টরেট থেকে নবান্নে প্রস্তাব যাবে বলে জানা গিয়েছে। সব ঠিক থাকলে লোকসভা ভোটের আগেই এই সহযোগী পুলিশ কর্মীদের খাকি উর্দিতেই দেখা যাবে। রাজ্য পুলিশের সিভিক, ভিলেজ পুলিশ ও কর্মবন্ধুদের মোট সংখ্যা 2 লক্ষেরও বেশি। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসে বেকারদের কর্মসংস্থানের লক্ষ্যে এই পদ তৈরি করেন। ট্রাফিক নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলা রক্ষা সহ থানার দৈনন্দিন কাজকর্মে আপাতত তারাই বড় ভরসা। শুরুতে সিভিক বা ভিলেজ পুলিশের নির্দিষ্ট পোশাক ছিল না, জেলা বা কমিশনারেটের ভিত্তিতে ইউনিফর্ম আলাদা হতো। কয়েক বছর আগে সিভিকদের জন্য আকাশি জামা, নীল প্যান্ট এবং ভিলেজ পুলিশের জন্য নীল রঙের পোশাক নির্দিষ্ট করা হয়। পুলিশের মতো খাকি উর্দি দাবি করছেন তারা। এতে তাদের সামাজিক সম্মানও বৃদ্ধি পাবে বলে মনে করা হচ্ছে। পাশাপাশি সহযোগী পুলিশ কর্মীরাও বেতন বৃদ্ধির দাবি তুলেছেন। সামান্য বেতনে সংসার চালানো বড় সমস্যা হয়ে উঠেছে বলে ওই সম্মেলনে সোচ্চার হন সিভিক ভলেন্টিয়াররা। সেই দাবিও পুলিশের ওয়েলফেয়ার কমিটি বিবেচনা করছে বলে খবর। তবে রাজ্যের সিভিকদের দিয়ে বহু অভিযোগ রয়েছে। বিশেষ করে বিরোধীরা সিভিকদের নিয়ে সরব হয়। গ্রামীণ বহু এলাকায় সিভিকরা সরাসরি শাসক দলের হয়ে কাজ করে। এমনকি নির্বাচন কমিশনও সিভিকদের ডিউটি করতে দেয় না বুথের ভেতর। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.